প্রথমেই আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সমস্ত দর্শকদের স্বাগত। আজকে বোম ফাটাবো, অদ্ভুত কাণ্ড কারখানা আপনাদের দেখাবো। প্রথমে আমি আসছি বিহারের নির্বাচন নিয়ে। বিহারের নির্বাচনটা এসআইআর হওয়ার ফলে প্রথম নির্বাচন হলো বিহারে। আর বিহারে সেখানে গেরুয়া ঝড়ের দাপট অর্থাৎ তাণ্ডব বিহারে হলো। প্রশ্নটা হচ্ছে এখানে যে বিহারে মোট ভোটার সংখ্যা হচ্ছে 7 কোটি 42 লক্ষ। ভালো করে শুনবেন, অঙ্কটা ভালো করে শুনবেন, অবাক করা কাণ্ড, ভালো করে শুনুন। মোট ভোটার সংখ্যা 7 কোটি 42 লক্ষ আর মোট ভোট পড়েছে 7 কোটি 45 লক্ষ। তাহলে 7 কোটি 42 লক্ষ ভোটার আর 7 কোটি 45 লক্ষ ভোট পড়েছে। ভোট পোল হয়েছে 66.67%, অর্থাৎ 4 কোটি 94 লক্ষ 70 হাজার। মঙ্গল গ্রহ থেকে ভোট পড়েছে 2 কোটি 50 লাখ 30 হাজার। চিন্তা করুন, মঙ্গল গ্রহ থেকে ভোট পড়ল 2 কোটি 50 লাখ 30 হাজার। এই ভোটটা কোত্থেকে এলো? এটাই বড় প্রশ্ন। বিহারে গেরুয়া ঝড়ের দাপট, অন্যদিকে বিহারের ভোটকে কেন্দ্র করে বা রেজাল্টকে কেন্দ্র করে উড়িষ্যায় যেমন হয়েছে, ঠিক তেমনি বাংলা এবার পা রাখতে চলেছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। সেই নেতাদের কথায় আমি আসছি, ভারতীয় জনতা পার্টির সেই নেতাদের কথায় আসছি। এই 2 কোটি 50 লক্ষ 30 হাজার ভূতের ভোট কোত্থেকে এলো? তাহলে কি সেই ভূতের ভোট নিয়ে বিহারে জিতে গেল বিজেপি, ভারতীয় জনতা পার্টি? আর সেখানেই প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের, আপনার আমার মাথা খারাপ করে দেবে এই অঙ্কে আসতে গেলে। হ্যাঁ, 2 কোটি 50 লাখ 30 হাজার ভুয়ো ভোট পড়ে দিল বিহারে এবং গেরুয়া ঝড়ের দাপট দেখালো ওই সেই ভুতুড়ে ভোট নিয়ে।
পুরোপুরি আমরা নিশ্চিত, জনগণ নিশ্চিত, চোরেদের ভারতবর্ষের রাজনীতিতে আর কোনো জায়গা নেই। জনগণ বুঝিয়ে দিয়েছে, এসআইআর হয়েছে, 2 নম্বরই ভোটার বাদ গেছে, পশ্চিমবঙ্গ থেকেও বাদ যাবে। আমরা বিহারের জনগণকে কুর্নিশ জানাই, আর পশ্চিমবঙ্গের জনগণ মুখিয়ে আছে যে কতক্ষণ বিজেপিকে এখানে সরকারে দেখবে। আমরা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে ধন্যবাদ জানাই, যিনি এই নির্বাচনে আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে ছিলেন। আমরা আমাদের বিহারের স্বাস্থ্যমন্ত্রী মঙ্গল পাণ্ডেজিকে, যিনি পশ্চিমবঙ্গের প্রভারী ছিলেন, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যিনি বারবার আমাদের এই জেলা কার্যালয়ে এসে আমাদেরকে মার্গদর্শন করে গেছেন। আজকে বিহারের নির্বাচনে এই যে জয়লাভ হয়েছে, তারও বড় ভূমিকা আছে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের অমিত শাহ, আমাদের রাজ্যসভা, আমাদের কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডা এবং সর্বোপরি নরেন্দ্র মোদীজি। মোদীজি জিন্দাবাদ, মোদীজি জিন্দাবাদ। মোদীজির নির্দেশে এক বিরাট জয়।
এবার এরা পশ্চিমবঙ্গে জন্য ঝাঁপিয়ে পড়ছে। তবে পশ্চিমবঙ্গের ভোটটা একটু আলাদা ধরনের, এটা বিহার নয়। যেটুকুনি আমাদের প্রেডিকশান আমাদের করা আছে, সেখানে পশ্চিমবঙ্গে একটু শক্ত ঘাঁটি তৃণমূলের, সেখানে হয়তো গেরুয়া ঝড় কতটা দেখাতে পারবে সেটা ভবিষ্যতে বলবে। আর আমি এবার দেখাবো আপনাদের বিভিন্ন জায়গায় সেই গেরুয়া ঝড়ের দাপটে বিভিন্ন জায়গায় সেই বিজেপি সমর্থকদের উল্লাস। প্রথমে দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। শুধু তাই নয়, আজ ব্যারাকপুরে অর্জুন সিং যে খবরের শিরোনামে আসতে চায়, যে এখন বাড়িতে কোন ঠাসা, বিজেপি ভারতীয় জনতা পার্টি তাকেই যে বিজেপি সাংসদ অর্জুন সিংকে কোন ঠাসা করে রেখেছে। আর এখন বিজেপির সেই অর্জুন সিং খবরে আসার জন্য আজ ব্যারাকপুরে সেই বিজয় মিছিল করলো। সেই দৃশ্য দেখুন আমাদের পর্দায়।
এইবার দেখাচ্ছি আপনাদের অবাক করা কাণ্ড। বিএলও অফিসার বিভিন্ন মানুষের বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে এসেছে। আজ আমি আজকের ঘটনা বলছি, অবাক হয়ে যাবেন, হাত পা ঠান্ডা হয়ে যাবে এই ধরনের কাজ। বিএলও অফিসার হুগলি জেলার জাঙ্গিপাড়া বা ওই এলাকায় যখন বাড়ি বাড়ি 17 নম্বর বুথে যখন বাড়ি বাড়ি গিয়ে সেই এসআইআর ফর্ম কালেকশন করছে, প্রায় 5-6টা বাড়িতে যখন ঘুরেছে ফর্ম কালেকশনের জন্য, তখন তারা বলছে যে একটু আগেই তো কয়েকজন এসছিল নসিবপুর থেকে, হুগলি জেলার নসিবপুর থেকে, তারা বলল আমরা ভিডিও অফিস থেকে আসছি বলে ফর্ম নিয়ে চলে গেল। অবাক কাণ্ড, কারণ দুটো করে ফর্ম দিয়েছে, আর এসআইআর ফর্ম সেই মানুষটা আর পাবে না, সেই পরিবারটা আর পাবে না। বিএলও অফিসারের মাথায় হাত, যে বিএলও অফিসার ফর্ম দিয়েছে সেই বুথে 17 নম্বর বুথে যখন আজকে সকালবেলায় সেখানে যখন ফর্ম আনতে যায়, সেই ফিল আপ করা ফর্ম হাওয়া ভূতে নিয়ে চলে গেল। হ্যাঁ, আজকের হেডলাইন থাকলো এটাই যে এসআইআর ফর্ম ফিল আপ করে বিএলও অফিসার আনতে গিয়ে দেখে চক্ষু চড়ক গাছ, ভূতেরা ফর্ম নিয়ে চলে গেছে। এটাই থাকলো আজকের হেডলাইন। অবাক করা কাণ্ড, হাত পা ঠান্ডা হয়ে যাবে। সেই ভূতেরা এসআইআর ফর্ম যেটা ফিল আপ করেছে পরিবারের লোকজন জাঙ্গিপাড়া বা ওই ওই এলাকার সমস্ত 17 নম্বর বুথে সেই ভূতেরা সেই ফর্ম নিয়ে চলে গেছে। দেখতে থাকুন আমাদের প্রথম আলো বার্তার পর্দার, আমাদের প্রথম আলো বার্তার প্রতিনিধি সেখানে ছিল। সরাসরি দেখুন একজন ভদ্রলোক কি বলছে আজকের ঘটনায়, সে এসআইআর ফর্ম ভূতেরা নিয়ে চলে গেল। দেখতে থাকুন আমাদের পর্দায়।
বিশেষ সতর্কতা, প্রত্যেক ভোটারদের অনুরোধ করছি, এই মাত্র আমার রাজবলহাট জাঙ্গিপাড়া বিধানসভা, জাঙ্গিপাড়া ব্লক, রাজবলহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েত ১৭ নম্বর বুথে এই ঘটনা ঘটেছে। ভালো করে শুনুন। আজকে যখন ১৭ নম্বর বুথে বিএলও যখন বাড়ি বাড়ি ফর্মগুলো কালেকশন করতে যাচ্ছে, এই রকম একটা দুটো চারটে ছটা ফ্যামিলির কাছে যখন গিয়ে ফর্ম কালেকশন করতে যাচ্ছে, সেই ছটা পরিবার বলছে আমরা তো এই কতক্ষণ আগে বা কিছুক্ষণ আগে আমরা ফর্ম তো জমা দিলাম। তখন বিএলওর কপালে হাত, বলে কাকে দিয়েছেন? বললো আমাদেরকে বলেছে যে আমার রশিদপুরে বাড়ি, আমি বিডিও অফিস থেকে এসেছি আপনাদের ফর্মগুলো কালেকশন করতে। বিএলও শুনে অবাক। তো কোনো এটা একটা চক্রান্ত হচ্ছে, চক্র কাজ করছে। আপনাদের কাছে অনুরোধ, যে বিএলও অফিসার আপনাকে ফর্ম দিয়েছে সেই বিএলও অফিসার কি আপনারা ফর্মটা জমা দেবেন, অযথা অন্য কাউকে জমা দেবেন না। বারবার অনুরোধ করছি, চক্র একটা কাজ করছে। যে বিএলও অফিসারকে আপনারা ফর্ম দিয়ে, আপনাদের ফর্ম দিয়েছিল যে বিএলও অফিসার, সেই বিএলও অফিসার কি ফর্মটা জমা দেবেন এবং একটা সই করে নেবেন। এই মাত্র ঘটনাটা ঘটেছে আমাদের রাজবলহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ১৭ নম্বর বুথে ছটা পরিবার সেই একটা অচেনা ব্যক্তিকে বিডিও থেকে এসেছি পরিচয় দিয়ে সে ছখানা পরিবারের ফর্মগুলো নিয়ে চলে গেছে এবং একটা ফর্মে তো সে সই করে রিসিপ্ট দেয়নি, একটা দিয়ে গেছে, একটা করে নিয়ে গেছে, সই করে দিয়ে যায়নি।
অন্য বাড়িতেও ঢুকেছিল।
অন্য বাড়িতেও সে গিয়েছিল, তারা তখন প্রতিবাদ করতে সে কিন্তু চলে যায়। বিএলও অফিসার কালেকশন করতে গিয়ে এই ঘটনাটি পরিষ্কার বোঝা যায়। সে বিএলও অফিসারও বলছে আমি এইরকম কোনো রকম কিছু জানি না বা আমার কাছে এরকম কোনো খবর নেই যে সে আমার সহযোগী হিসেবে কাজ করছে। অতএব একটা চক্র কাজ করছে, এই চক্র হইতে সাবধান। প্রতিটা ভোটারকে বলছি যে আপনারা আপনাকে যে বিএলও অফিসার যে ফর্ম দিয়ে গেছে সেই বিএলও অফিসার কি জমা করুন, যে কেউ এলে জমা দেবেন না। যদি জমা করতে যান আগে আপনার বিএলও অফিসারকে ফর্মের ওপরে নাম্বার আছে, সেই ফর্মে সরাসরি ফোন করুন, তাকে ধরে রাখুন, ধরে রেখে সঙ্গে সঙ্গে বিএলও অফিসারকে ফোন করুন যে আমার ফর্ম কালেকশন করতে এসেছে, এই ব্যক্তিকে ধরে রেখেছি, আপনি কি পাঠিয়েছেন বা আপনি এখানে তাড়াতাড়ি আসুন আমার বাড়িতে। একদম সাবধান, বিশেষ সতর্ক করছি। একদম এটা সর্বশ্রেণীর মানুষের জন্য, কোনো রাজনৈতিক রং দেখে নয়, রাজনৈতিক দলের কর্মী হিসেবে নয়, আমি সাধারণ নাগরিক হিসেবে আপনাদের সচেতন করছি যে আপনারা কিন্তু যখন কালেকশন করতে আসবে কেউ, আপনাকে সেই বিএলও অফিসার যে দিয়ে গেছে সেই বিএলও অফিসার কিনা তার আইডেন্টি কার্ড দেখে তবেই দিন। অযথা অন্য কাউকে বিএলওর পরিচয় হয়ে বা বিডিও থেকে এসেছি, অমুক জায়গা থেকে এসেছি এই বলে পরিচয় দিয়ে যদি কেউ কালেকশান করতে চায় তাকে দেবেন না। তাকে সঙ্গে সঙ্গে আপনার এলাকা থেকে ধরে ফেলুন, ধরে সঙ্গে সঙ্গে আপনার বিএলওকে ফোন করুন যে এইরকম একজন কালেকশান করতে আসছে, আপনি কি পাঠিয়েছেন না আপনার নলেজে আছে। যদি বলে যে আমার নলেজে এরকম নেই, তাহলে সঙ্গে সঙ্গে সেই বিএলওকে আসতে বলুন, ওকে ধরে আইনি ব্যবস্থা নিন, থানায় খবর দিন। সবাইকে এই অনুরোধ করছি।
এবার একটা দেখুন, খুব আধ্যাত্মিক একদম কথা, একটা যে ক্ষমতা আছে, একটা স্পিরিট কাজ করছে, একটা শক্তি কাজ করছে, একটা পাওয়ার কাজ করছে, সেটা হচ্ছে ওপরওয়ালা। হ্যাঁ, একটা 8 বছরের শিশু তার যখন কোমায় চলে গেছে, উড়িষ্যার ঘটনা বলছে, উড়িষ্যাতে হয়েছে, এবং এটা খুব ভাইরাল ভিডিও, যে ভাইরাল ভিডিও সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছে, সেই ভিডিও আমাদের কাছে এসেছে। আর সেখানে দেখুন, সেই উড়িষ্যায় অর্থাৎ পুরীতে জগন্নাথ দেবের কাছে 8 বছরের শিশু যখন কোমায় চলে গেছে, ডাক্তার তখন হাত গুটিয়ে ফেলেছে। তখন তার বাবাকে জানাচ্ছে যে আপনার ছেলেকে বাড়ি নিয়ে যান, ওপরওয়ালাকে ডাকুন, ওপরওয়ালা যদি বাঁচাতে পারে, একমাত্র ওপরওয়ালাই বাঁচাতে পারে। আপনাদের এর আগেও বলেছিলাম, ডাক্তার হচ্ছে ভগবানের পরেই হচ্ছে ডাক্তার, বাঁচাতে পারে ডাক্তার ভগবানের পরে। কিন্তু এখানে দেখা গেল, উড়িষ্যায় দেখা গেল যে ডাক্তার বাচ্চাটাকে বাঁচাতে পারলো না, অর্থাৎ কোমায় চলে গেছে, তারা হাত তুলে দিয়েছে, ওপরওয়ালা করবে। আর সত্যি তাই, ওপরওয়ালা একটা পাওয়ার, একটা পাওয়ার, একটা শক্তি কিভাবে কাজ করলো আপনাদের দেখাচ্ছি মাত্র 37 সেকেন্ডের ভিডিও। সেই ছেলেটি, বাচ্চার বাবা, সেই পুরী জগন্নাথ দেবের যে দোরগোড়ায় বাচ্চাটাকে শুয়ে আকুল প্রার্থনা করছে জগন্নাথ দেবের কাছে। হ্যাঁ, আর সেখানে সেই বাচ্চাটা জেগে উঠল, হাত পা নাড়ছে, যে কোমায় চলে গেছে, প্রভু জগন্নাথ দেবের দয়ায়, জগন্নাথ দেবের আশীর্বাদে, তার বাবার চোখের জলে সে জগন্নাথ দেবকে পুরো চান করিয়ে দিল কান্নার জলে। আর প্রভু জগন্নাথ দেব সন্তুষ্ট হয়ে তার ছেলেকে প্রাণ দিল। আর দেখুন 37 সেকেন্ডের ভিডিও, গায়ে কাঁটা দেবে যে প্রভু জগন্নাথ দেব এখনো আছে, জীবন্ত জ্যান্ত। সেই কথা বলে প্রভু জগন্নাথ দেব। হ্যাঁ, দেখতে থাকুন সেই সুন্দর দৃশ্য আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। 37 সেকেন্ড ভিডিওটা একবার দেখুন। এবার একদম অন্য খবরে আসছি। দেখুন, ফালাকাটায় অল্টো গাড়িতে করে গাঁজা পাচার হচ্ছে। একদিকে চলছে এসআইআর ফর্ম, সেই কালেকশন এবং সেই একদম বিএল অফিসারদের মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে তাদের খাটনি। আর অন্যদিকে চলছে গাঁজা পাচার অল্টো গাড়িতে ফালাকাটায় প্রায় 25 কেজির ওপর গাঁজা উদ্ধার। আমি আসছি মূল পর্বে। আলিপুরদুয়ার গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে বড় সফলতা পেল আলিপুরদুয়ার জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এসওজি। গতকাল রাতে একটি অল্টো গাড়িতে করে বিপুল পরিমাণ গাঁজা পাচারের চেষ্টা ব্যর্থ করে দেয় পুলিশ। উদ্ধার হয় প্রায় 25 কেজির ওপর নিষিদ্ধ গাঁজা। ঘটনা জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাতে ফালাকাটা মাদারিহাট রোডে রেল ওভারব্রিজ পুলিশ তিনজনকে ধরতে সক্ষম হয়েছে। গ্রেপ্তার হলেন বাপন বর্মন, তার বাড়ি হচ্ছে পূর্ব মাদারিহাট। আব্দুল সুরাহান বালুচরার বাসিন্দা, আশিস বর্মন বাসিন্দা হচ্ছে দক্ষিণ মাদারিহাট। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তরা অল্টো গাড়িতে করে অবৈধভাবে গাঁজা চালানটি পরিবহন করছিল বলে সন্দেহ হয়। এসওজি টিম গাড়িটিকে আটক করে এবং তল্লাশি চালায়। এরপর গাড়ি থেকে উদ্ধার হয় 25 কেজির ওপর গাঁজা। অদ্ভুত ব্যাপার, 25 কেজির ওপর অল্টো গাড়িতে করে তিনজন দুষ্কৃতী গাঁজা পাচার করছে। সেখানে ফালাকাটার পুলিশ আধিকারিকরা তিনজনকে গ্রেপ্তার করেছে। আর দেখাচ্ছি আমাদের প্রথম আলো বার্তার পর্দার প্রতিনিধি সেখানে ছিল, সেই ছবি আপনাদের দেখাচ্ছি আমাদের পর্দায়, দেখুন।
গাড়ির নাম্বারটা দেখাই।
তাহলে দেখলেন ভালো খারাপ সব রকমের প্রতিবেদনের মাধ্যমে খবর আপনাদের ঘরে পৌঁছে দিলাম। তবে আজকে হেডলাইন থাকলো এটাই যে এসআইআর ফর্ম বিএলও অফিসার যখন হুগলি জেলা জাঙ্গিপাড়ার 17 নম্বর ওয়ার্ডে দিয়েছে, যখন আজ সকালবেলায় ফর্ম কালেকশন করতে গিয়ে দেখে যে অন্য ভূতেরা এসে সেই ফর্ম নিয়ে গেছে, বিএলও অফিসার কপাল চাপড়াচ্ছে। আজকের হেডলাইন থাকলো এটাই। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।